অসাধারণ একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের দেশে যে কলা গাছ আছে না, কলা গাছের কলা মুসা বলে এটা, এটা কিন্তু অনেকের মানে অনেক প্রিয় খাবার, ঠিক আছে? সেটাও কিন্তু এখানে পাবেন। পাশাপাশি আপনি এখানে কিন্তু কলা গাছ, ঠিক আছে, এটাও কিনতে পাইবেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি যতই দেখছি অবাক হয়ে যাচ্ছি, আমেরিকার মতো জায়গাতে পাট শাক কিনতে পারবেন, ঠিক আছে? একটা জিনিস আমার চোখে পড়ছে, দেখেন গ্রিন চিলি ঝাল কিনবেন আপনি 99 সেন্টস LB, মাত্র মানে $1 LB দিয়ে আপনি এরকম ঝাল কিনতে পারবেন, গ্রিন চিলি যেটা বলে। তো এটা কিন্তু প্রিমিয়াম সুপার মার্কেট ওজন পার্ক, ঠিক আছে? আসসালামু আলাইকুম, রুহুল খান খান শুনছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। আজকে কিন্তু চলে এসেছি ওজন পার্কে। ওজন পার্ক কিন্তু একটা বাংলাদেশি অধ্যুষিত এলাকা। তো এখানে চলে এসেছি, এখানে এসে আমি কিন্তু দেখতে পাচ্ছি বাংলাদেশি গ্রোসারি আছে। তো এই গ্রোসারির নাম হচ্ছে প্রিমিয়াম সুপার মার্কেট। আমরা দেখানোর চেষ্টা করব কত টাকার মধ্যে আপনি শাক সবজি মাছ মাংস কিনতে পারবেন। এই প্রিমিয়াম সুপার মার্কেটে ঢোকার আগের মুহূর্তে দেখেন আপনি কিন্তু এইটা কিন্তু দুর্লভ জিনিস, আখও কিনতে পারবেন, ঠিক আছে? আর মাশাল্লাহ মিষ্টি কুমড়া। তো আমরা বাইরে সময় নষ্ট না করে আমরা এখন ভিতরে যাব। পাশাপাশি দেখেন এখানে কিন্তু সামনে অনেক কিছু রাখছে, চলেন আমরা ভিতরে যাই একটু গল্প করি। তো এই হচ্ছে আপনার যেখান থেকে আপনি ভিতরে আসবেন সেটা। আমাদের একটা জিনিস লক্ষণীয় কিন্তু কি জানেন, আমরা যারা বাংলাদেশি আছি তারা কিন্তু ভাত ছাড়া থাকতে পারি না, ঠিক আছে? তো এখানে ঢোকার পরেই আমরা দেখতে পাচ্ছি যে অনেক রাইস রাখা। এই হচ্ছে চাউলের বস্তা, ঠিক আছে? তো এটা হচ্ছে কৃষক চাউল, $23-এর মধ্যে, $23-এর মধ্যে সিদ্ধ চাউল প্রিমিয়াম সুপার মার্কেটে আপনি কিন্তু এরকম এখানে লিখে দেওয়া আছে। কিন্তু একটা জিনিস খেয়াল করছেন, এই দেখেন সিদ্ধ এবং লম্বা চাউল, ঠিক আছে? তো আমরা কিন্তু আমেরিকাতে যারা থাকি রুটি এবং স্যান্ডউইচ খেয়ে থাকি না, ঠিক আছে? আমরা কিন্তু ভাতও খেতে পারি। তো এই যখন অবস্থা, বিভিন্ন ধরনের কিন্তু আইটেমের ব্যবস্থা আছে। আর রুহুল খান কিন্তু এখন ভিতরে চলে এসেছে। আসার পরে ভাইকে বলবো একটু ভিতরে আসবেন। দেখেন এটাও কিন্তু এক প্রকার একটা দুর্লভ জিনিস, তাই না? আমেরিকাতে বসে আপনি এরকম তাজা তাজা লাউ, ক্ষীরা, শসা, তারপর সিম আছে না, মাশাল্লাহ। তারপর একটু আপনাদেরকে আরেকটু দেখাই, দেখেন মাশাল্লাহ বেগুন, বেগুনের সাইজ দেখেন। একটা জিনিস আমার চোখে পড়ছে, দেখেন গ্রিন চিলি ঝাল কিনবেন আপনি 99 সেন্টস LB, মাত্র মানে $1 LB দিয়ে আপনি এরকম ঝাল কিনতে পারবেন, গ্রিন চিলি যেটা বলে। তো এটা কিন্তু প্রিমিয়াম সুপার মার্কেট ওজন পার্ক, ঠিক আছে। এখানে লেডিস ফিঙ্গার, পেঁপে, আমাদের কিন্তু যারা বয়স্ক লোকজন আছে তাদের কিন্তু পেঁপে, লাউ এগুলো কিন্তু প্রত্যেক দিন খেতে হয়, ঠিক আছে। জানেন অনেক রোগজনিত কারণ পেঁপে খাওয়া শরীরের জন্য অনেক ভালো। আর আমি কিন্তু এখন প্রিমিয়াম সুপার মার্কেটের ভিতরে আছি। এখানে দেখেন মূলা, মূলা, তারপর হচ্ছে কি, এটা হচ্ছে পুঁই শাক, টমেটো, মাশাল্লাহ। আর আরও একটা সেকশন তাদের আছে, এটা হচ্ছে মাংসের সেকশন এবং মাছের সেকশন। তো মাশাল্লাহ, চলেন আমরা একটু এদিকে যাই। এদিকে আসে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু স্যালমন ফিশ আছে, ঠিক আছে। দেখেন স্যালমন ফিশ মাত্র 5.99 করে পাউন্ড এই প্রিমিয়াম সুপার মার্কেটে। হ্যাঁ, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
এই স্যালমন ফিশ কোন জায়গা থেকে কিনছেন?
এই যে প্রিমিয়াম সুপার মার্কেট ওজন পার্ক।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি প্রায়ই আসেন আপনি?
জি জি, সবসময় আসি।
এখান থেকে কেনার কারণ কি?
এটা ফেসবুকে 599 সেল দেখে আসলাম আর কি নেওয়ার জন্য।
এখানে ভাইয়ের নাম কি ছিল?
জি জি। আমার নাম মোহাম্মদ আলী।
আপনি কি ওজন পার্কে থাকেন?
জি জি।
ধন্যবাদ আপনাকে।
Thank you ভাই।
আর একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, দেখেন কত বড় ইলিশ মাছ। এই ইলিশ মাছ কিন্তু আপনি এখানে পাবেন। হিলসা আপনার এই বড় সাইজের যেটা আছে 23 টাকা, $23-এর বিনিময়ে এই বড় ইলিশ মাছ কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আর ওজন পার্কের লোকজন তো এই প্রিমিয়াম সুপার মার্কেটে বাজার করতে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও কিন্তু সবাই পাইলে আসতে পারেন। পাশাপাশি শুধু ইলিশ মাছ খাইবেন না, আরও কিন্তু এখানে মৃগেল মাছ, ছোট বড় সাইজের। আমি একটু ছোট মাছ দেখাই। এটা আছে মৃগেল মাছ, 2.49 করে পাউন্ড। এটা আছে মৃগেল। তারপর হচ্ছে আপনার এখানে কিন্তু রুই মাছের ব্যবস্থা আছে। আর একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এটা হচ্ছে রুই, মাশাল্লাহ। মানে অনেকের কাছে কিন্তু বড় মাছের স্বাদ একটা অন্যরকম, ঠিক আছে। তো সেটাও কিন্তু আপনি এখান থেকে পূরণ করতে পারবেন, ঠিক আছে। লোকেশান আছে 1196 লিবার্টি এভিনিউ, এটা ব্রুকলিনে পড়ছে, এলডার্ট লেন অ্যান্ড লিবার্টি এভিনিউর কর্নারে। আপনি যদি এটা দিয়ে সার্চ করেন পুরা চলে আসতে পারেন। আর এটা হচ্ছে মিট সেকশন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 3.99 করে মিক্স, মানে যেটা কাটা মাংস, আর হচ্ছে বোনের সঙ্গে আছে যে 4.99।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো চলেন আমরা একটুখানি আর একটুখানি সামনের দিকে যাই। এই যখন অবস্থা, তো বিশেষ করে আমার এখানকার কোন জিনিসটা বেশি ভালো লাগছে যদি আপনি আমারে জিজ্ঞাসা করেন, আমি একটা জিনিস খেয়াল করছি যে এখানে দামে কিন্তু অনেক কম অন্য অন্য জায়গায় তুলনায়। তো এই যখন অবস্থা, দেখেন ফ্রেশ শাক সবজি মাছ মাংস কেনার জন্য লোকজন কিন্তু এখানে চলে এসেছে। এখান থেকে লাইন শুরু হয়েছে, সবাই হাতে করে দাঁড়িয়ে আছে।
আমাদের প্রিমিয়াম সুপার মার্কেট ওজন পার্কে আমাদের কমিউনিটি গ্রুপ যে গ্রুপটা আছে, এখানে যদি কেউ জয়েন করে ফার্স্ট টাইম, তাহলে সে 10% ডিসকাউন্ট পাচ্ছে। 10% মিনস আপনি যদি 100 টাকায় 10 টাকা পাচ্ছেন, 200 টাকায় 20 টাকা।
মানে $100 10 টাকা।
সো এবং এটার জন্য জাস্ট মোবাইলের ক্যামেরা দিয়ে স্ক্যান করলে বারকোডটা আপনি জাস্ট জয়েন গ্রুপ দিবেন, হয়ে গেছে।
তার জন্য কি করতে হবে?
খুবই ইজি, খুবই সিম্পল ভাবে করা হয়েছে এটা। এবং আপনি ওই গ্রুপে জয়েন হওয়ার পরে যেদিন জয়েন হবেন সেদিন আপনি 10% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। দেন আবার যখন আপনি নেক্সট টাইম ওই গ্রুপটাতে আমরা বিভিন্ন অফার, আমরা প্রমোশন দিব, $50 পারচেস করলে আপনি একটা অনিয়ন ফ্রি বা $150 করলে একটা চিনি গুঁড়া ফ্রি। সো এই ধরনের অনেক ধরনের অফার থাকবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে যেখান থেকে দেখলেন। আপনাদের প্রিয় ব্লগার রুহুল খান আপনাদের সঙ্গে ওজন পার্কের প্রিমিয়াম সুপার মার্কেট থেকে আমি ছিলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা সবার জন্য শেয়ার করে দিবেন। তো আর নয় কথা, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।